গুড মর্নিং বন্ধুরা। তো সকালবেলায় তো অনেক আগে আমি উঠে গেছি, উঠে সকালে যেসব বাসি কাজ থাকে সেগুলো সব করা হয়ে গেছে। তো আজকের ওয়েদারটা খুব সুন্দর, ঝকঝকে রোদ উঠেছে চারিদিকে। তো আমিও চলে এসেছি আমার রান্নাঘরে। তো আজকে হচ্ছে রবিবার, আজকে ঘরে অনেকগুলো ডিম ছিল অনেক দিন ধরে, তো ভাবলাম ডিমগুলো থাকতে থাকতে নষ্ট হয়ে যাবে, তাহলে আজকে ডিমের একটু ঝোল করব, ডিমের ঝোল। আর কালকের অনেকগুলো রান্না রয়ে গেছে, তো চলো তোমাদেরকে দেখাই আজকে আমি কীরকম করে ডিমের লাল লাল ঝোল রান্না করি, সেইটা কিন্তু অবশ্যই তোমাদেরকে এখন দেখাবো। তো এমনি বাদ বাকি কাজগুলো আমার মোটামুটি সব হয়ে গেছে, যেরকম জামা কাপড় ধোয়া তো আমার হয়ে গেছে, উপরে মেলে দিয়ে এসেছি। এখন আরও অনেক কিছু সারাদিনে আমি করব, তো চলো কি কি করব সবই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে আমার সানডে স্পেশাল হচ্ছে এই যে ডিমের কারি রান্না করব। তো এখানে হচ্ছে লাল কাঁচা লঙ্কা, আদা আর টমেটো দিয়ে পেস্ট করে নিয়েছি। এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি নিয়ে নিয়েছি, ডিমগুলোকে সেদ্ধ করে ভেজে নিয়েছি, আর আলুগুলোও আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, কারণ আলু সিদ্ধ করে করলে হয় কি ঝোলটাও ঘন হয়, আলুটাও খেতে ভালো লাগে। আর এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে গরম মশলা গুঁড়ো। তো আমি ওই কালী পুজোর সময় আমাদের গরম মশলার গুঁড়ো করা হয়, তখন অনেক বাঁচে, সেগুলো কিন্তু আমার বলতে গেলে সারা বছরই ওই গরম মশলার গুঁড়ো দিয়ে আমার কাজ হয়ে যায়। কেনা গরম মশলার থেকে কিন্তু বাড়িতে যদি এরকম করে গরম মশলাগুলোকে কড়ার মধ্যে হালকা করে গরম করে ভেজে নিয়ে তারপরে গুঁড়ো করে নাও মিক্সিতে, তাহলে দেখবে কিন্তু দারুণ সুন্দর গন্ধ হয় আর এবং চলেও অনেক দিন। তা চলো রান্নাটা শুরু করি। এখন দিয়ে দিলাম এই যে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এখন দেব হচ্ছে এই যে রসুন দেব, আর রসুনের পিঠে পিঠে এই গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। এটা না খুব দারুণ একটা এই যে গন্ধ বের হয়ে গেল, মাংস মাংস গন্ধ বেরিয়ে যাবে। এখন দিচ্ছি হচ্ছে তোমার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম পিঠে পিঠে। এখন এটাকে একটু ভাজা ভাজা করতে থাকি। এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ মশলাতে আমি আগেই লবণ দিয়ে দিয়েছি। এখন এটা ভাজা ভাজা হবে, ভাজা ভাজা হতে থাকে একটু পেঁয়াজগুলো। মশলাটা ততক্ষণ কষা হতে থাক, জল শুকাতে থাক, ততক্ষণ আমি বাকি ঘরের থেকে ঢুকে ঘুরে আসি, দেখি ওখানে কি কি হচ্ছে। এই যে বসে গেছে ইউটিউব নিয়ে, এই যে আমার হাজব্যান্ড।
এই যে ইউটিউব নিয়ে বসে গেছে সকালবেলায়, কাজ শেষ, তরকারি কাটা শেষ, ইউটিউব। এই যে দেখো এক বোঝা জামা কাপড় এগুলো জমা হয়েছে, কবে কাচা হবে জানি না। তো এদিকে ঘর দুয়ার আমার সব গুছিয়ে পরিপাটি করা, কালকে রাতে শীত লাগছিল দেখে দেখো এই কম্বলটা পেতে নিয়েছিলাম পিঠের তলা। তো এইদিকে তোমাদের সঙ্গে আজকে একটা খুব সুন্দর জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে কি বলো তো, চলো তোমাদেরকে দেখাই। এই যে এটা বলো তো কি, এটা তোমাদের দেখে কি মনে হচ্ছে? আট, এই আট তো, এটা এটা তো আট মনে হচ্ছে তো। এটা হচ্ছে অ্যাকচুয়ালি তোমাদের সবার হাতে স্মার্টফোন আছে, তোমরা যদি দেখো দেখতে পারবে, ইউটিউবে অনেক ভিডিও আছে যে infinity infinity sign, infinity sign কিন্তু আমাদের জীবনে একটা খুব শুভ সাইন। এটাকে যদি আমরা ঠিকঠাক মতন ব্যবহার করতে পারি আমাদের দৈনন্দিন জীবনে, তাহলে কিন্তু আমরা অনেক কিছু জীবনে অর্জন করতে পারবো। তোমাদেরকে যে ইনফিনিটি এই চিহ্নটা দেখালাম, এই ইনফিনিটি চিহ্নটা যদি আমরা আমাদের জীবনে নানান রকমভাবে আমরা এটাকে ব্যবহার করতে পারি, তো সেটা ডিটেলস আমি তোমাদের আর একদিন মানে সন্ধ্যাবেলায় বসে চা খেতে খেতে গল্প করে বলবো যে ইনফিনিটি এই সিম্বলটা আমরা কত রকমভাবে আমাদের জীবনে এনে জীবনকে আমরা সুখ সমৃদ্ধিতে ভরিয়ে দিতে পারি। তো আমি ইনফিনিটি চিহ্নটা মেঝেতে এঁকে নিয়েছি, তার কারণ হচ্ছে আমি যখন আমার মন চাইবে, মনে করব যে এখন আমার ইনফিনিটি ওয়ার্কটা আমি করার সময় আছে হাতে, তখনই কিন্তু আমি ইনফিনিটি ওয়ার্ক করবো। ইনফিনিটি ওয়ার্কেরও অনেক গুণ আছে, এটা তোমরা ইউটিউবে ভিডিও সার্চ করলেই দেখতে পারবে কি। তো তোমরাও করো, তোমরাও এর বেনিফিটটা নাও। তো তোমাদের রান্না বান্নার সঙ্গে কিন্তু এরকম নানান রকমের ইনফরমেশান আমি তোমাদের দিতে থাকবো, কিন্তু তার জন্য কি করতে হবে বলো তো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে। যদি থাকো আমার সঙ্গে তাহলেই কিন্তু নানান রকমের ইনফরমেশান আমার এই ব্লগের মাধ্যমেই তোমাদেরকে আমি দিয়ে দেবো, আলাদা করে আমার দেওয়া দরকার হবে না, ঠিক আছে? তার জন্য আমার সঙ্গে থাকো। তাহলে একটা ভালো জিনিস তোমাদেরকে খুব সুন্দর দেখালাম, আশা করব তোমরাও এটা করবে, এটা সম্বন্ধে জানবে। আমিও এটা সম্বন্ধে অনেক দিন ধরে জেনেছি, হ্যাঁ, তো আমিও এটা করা শুরু করে দিয়েছি। দেখবে কোনো ভালো কাজ করতে মানে ভাবতে ভাবতে সময় লাগে, কিন্তু করে ফেললেই কিন্তু সেটা হয়ে যায়। তো চলো অনেক গল্প করে দিলাম, ওইদিকে হয়তো আমার মশলাটা বোধহয় পুড়েই যাবে, তো যাই আবার রান্নাঘরে। তো আজকে তো সব রান্নাই আছে, এখন ডিমের ঝোলটা করলেই আমার হয়ে যাবে। দেখি আর এই হাতে যেই সময় থাকবে বাকি সময়টা সেটাই কি কি করতে পারি আর তোমাদের সঙ্গে কি কি শেয়ার করতে পারি সেটাও দেখাবো। তো এই দেখো মশলাটা কষা কষা হয়ে গেছে, হ্যাঁ, এর মধ্যে আলুটা দিয়ে দিয়েছি। এখন বেশি নাড়ানাড়ি করবো না, তাহলে আলুটা ভেঙে যাবে। হ্যাঁ, তো এটা একটুখানি হতে থাক, আস্তে আস্তে করে নাড়াবো।
এই যে এখানে সব বাসন জমছে, ওগুলো মাজবো। এই আলু দিয়ে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। হ্যাঁ, এখন এর মধ্যে অল্প একটু জল দেবো। এই অল্প জল দিলাম। এখন ঝোলটা ফুটে উঠলে ডিমগুলো দিয়ে দেবো, ব্যাস। তো ডিমের ঝোল আমার কমপ্লিট, বেশ ভালোই হয়েছে রঙটা, গন্ধটাও ভালো বেরিয়েছে। তো শেষে আমি আর গরম মশলা দিলাম না, তার কারণ আমার অত গরম মশলার গন্ধ ভালো লাগে না, তার জন্য আর দিলাম না। এদিকে তোমাদেরকে দেখাই, এই যে কালকের কাল না হ্যাঁ তা কালকের অনেকগুলো ডাল ছিল, তো সেই কাল তো সারাদিন আমরা প্রসাদ খেয়ে বেরিয়েছি এটা সেটা। তো এই যে ডাল শুকনো করে নিয়েছি, তার মধ্যে দেখো নিয়েছি হচ্ছে ধনে পাতা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো এটা কিন্তু এখন খুব সুন্দর করে মাখবো, তেল দেবো ওর মধ্যে, দিয়ে মেখে খাবো। তার জন্যে আজকে খালি হচ্ছে ডিমের কারি, এই ডাল শুকনো, আরও আছে হচ্ছে এখানে হচ্ছে এই ভাজাটা আছে, বরবটি, বিনস না হ্যাঁ বিনস, গাজর আর মটরশুঁটি ভাজা, এখানে শুক্তো আছে। ব্যাস আজকের মতো হয়ে যাবে। এই যে ডাল শুকনোটা আমার মাখা হয়ে গেছে খুব সুন্দর করে। তো বন্ধুরা, যারা তোমরা ডাল শুকনো খেতে ভালোবাসো তাদের তো মনে হচ্ছে অবশ্যই জিভে জল চলে আসছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থেকো আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। সকালবেলায় আজকে লোভে লোভে ভাত নিয়ে বসে গেছি ডাল শুকনোর গন্ধে গন্ধে, দারুণ। এগুলো খাওয়া না মাছ মাংসের থেকেও ভালো লাগে, তাই সুন্দর করে খাই, তারপর আবার ফিরে আসছি। আজকে সকালবেলা এই ডাল শুকনো ধান্দায় অনেকগুলো ভাত খেয়ে ফেললাম। এই যে ভাত খেলে না আমার আর কোনো কাজ করতে ইচ্ছা করে না। তো যাই হোক, এখন এই খাওয়া দাওয়া শেষ, এখন এগুলো হচ্ছে সকালের পাট শেষ হলো। এখন হচ্ছে এই বাসন কয়েকটা মাজি, মেজে তারপরে দেখি কি করি, তারপরে যেটা করবো সেটা তোমাদেরকে দেখাবো। তো বাসনটা মেজে নিই, তারপরে আবার ফিরে আসি। চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, তো জল ঝরে গেছে। এখন এটাকে মিক্সির মধ্যে গুঁড়া করব, গুঁড়া করে তারপরে দেখি কি করি। তো যেটা করবো সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবই। তাহলে এখন গুঁড়োটা করে নিই, তারপরে আবার ফিরে আসছি।
চালের গুঁড়োটা আমার খুব সুন্দর হয়ে গেল, গোবিন্দভোগ চালের গুঁড়ো করে নিলাম। শীতকালে তো আমার পিঠে বানানো হয়নি, খাওয়াও হয়নি, তো ভাবলাম ধর ফ্রিজের মধ্যে রেখে ঠান্ডা ঠান্ডা করে খাবো, অসুবিধা নেই। তো প্রথমে আমি এই এই বড়োটার মধ্যে করতে গেলাম, এটা তো ঠিক মতো হলো না, ঘন্টার মাথা। তারপরে এই ছোটোটার মধ্যে অল্প অল্প করে দিয়ে করলাম, দারুণ দারুণ হলো। তো তোমরা কোনো সময় যদি চালের গুঁড়া করো তাহলে এই ছোটোটার মধ্যেই কিন্তু করো, বড়োটায় হয় না ঠিক মতো। তো দেখি এখন আর কি কি করি, যা করব সবই শেয়ার করব। এখন বানাবো নিরামিষ এই যে কি বলে হচ্ছে লঙ্কার সস। তো এখন যেহেতু শেষবেলায় ধনে পাতা চলে যাওয়ার মুখে, তার জন্য ভাবলাম কি যে এখন লঙ্কাও সস্তা, ধনে পাতাও সস্তা, তো সস্তার ফায়দা তুলে ভাবলাম একটুখানি সস বানিয়ে রাখি। তো পেঁয়াজ রসুন দিয়ে তো আমার আগে দেখেছো আগের ভিডিওতে সস বানিয়েছি, এবার আমি বানাবো নিরামিষ করে। তো তার জন্য আমি নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা, নিয়েছি ধনে পাতা, আর যখন পেস্ট করব তখন একটুখানি আদা দিয়ে দেবো, আর লবণ তো আমি দেবোই, আর ভিনিগারও দেবো। তো এখন আমি কি করবো, এই কড়াই আমি এটা করবো কড়ায়। আগের দিন করেছিলাম সব সিদ্ধ করে পেস্ট, আজকে করবো হচ্ছে কড়াইয়ের মধ্যে ধনে পাতাটা আর এই কাঁচা লঙ্কাটা দেবো, দিয়ে নাড়িয়ে তারপরে পেস্ট করব। তাহলে সঙ্গে থাকো, কিভাবে করলাম সেটা পুরোটা দেখাবো। এখন এটাকে তেল একটু গরম করে ওর মধ্যে দুটোকে দিয়ে দিয়েছি। এখন খুব সুন্দর করে এটাকে নাড়াচাড়া করব, তারপরে মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করব। এখন এটা পেস্ট হওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছে। এই যে করে নিয়েছি তেঁতুলের গোলা আর একটুখানি আদা একটুখানি কুচি করে নিয়েছি। এখন এটার মধ্যে ওই সবগুলোকে ঢেলে তারপরে পেস্ট করব। এখন দিলাম হচ্ছে লবণ, এই তেঁতুলের গোলাটা পুরোটা দিয়ে দিলাম, একটু এর মধ্যে দিচ্ছি ভিনিগার। ভিনিগার দিলে কি জিনিসটা অনেকক্ষণ মানে অনেকক্ষণ বলে গেল মানে বেশ কিছুদিন থাকবে। তখন এটা পেস্ট করে নিই। এটার মধ্যে দিয়ে দিয়েছি লবণ, দিয়েছি হচ্ছে যে তেঁতুলের গোলা করেছিলাম তেঁতুলের গোলাটা, আর হচ্ছে দিয়ে দিলাম আদাটা, হ্যাঁ, আর এই কি বলে ভিনিগার দিয়েছি। এখন পেস্ট করার পর তোমাদেরকে দেখাবো। মিক্সিটার উপরে একটু গামছাটা দিয়ে ঢেকে গেছে, কারণ লঙ্কা তো বাই চান্স ছিটে টিটে যায়, তাহলে পরে বলো তোকে যা হবে এই গামছার মধ্যে থাকবে। ভয় ভয় তাই গামছাটা দিয়েছি, চেষ্টা করি বাবা, ভয় লাগে। দারুণ হবে কিন্তু খেয়ে তোমাদেরকে দেখাবো। এখন আমার এটা পেস্ট হয়ে গেছে, এখন এটাকে খুলবো। ওরে বাবা, যা লঙ্কার গন্ধ বার হবে না। ও বাবা রে, এই জায়গাটা ঝিনঝিন করতে থাকে, সেই সেই। একটু খেয়ে এখন দেখি লবণ হয়েছে নাকি। ও চরম ঝাল যেটাকে বলে, মানে এটা দিয়ে যে এখন লবণ একটু কম আছে, লবণটা দেবো। ও বাপরে, সেই লাগবে। এটা দিয়ে যদি যে কোনো জিনিস খাওয়া যায় না, দারুণ লাগবে। বাবারে, এখন ধীরে ধীরে এটা চামচ দিয়ে এখন বোতলে ভরবো, তার সঙ্গে থাকো কিন্তু। তো দেখো এই যে পুরো ঘরে বানানো গ্রিন চিলি। তো আমাদের টোনাটুনির সংসারের জন্য এইটুকুনি গ্রিন চিলি যথেষ্ট। ভিনিগার তো এইমাত্র দিলাম, ভিডিওটা দেখাবো, মানে সবে এত যে ফোড়ন দেয় না বসে বসে। তো এই দেখো গ্রিন চিলি বানিয়ে নিলাম খুব সুন্দর করে, হ্যাঁ দারুণ। এটা এখন মোমো টমো বানিয়ে যে কোনো কিছু বানিয়ে, কিন্তু আগের দিন বানিয়েছি লাল, ওটা হচ্ছে পেঁয়াজ রসুন টসুন দিয়ে, এটা কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া না। মনে করি নিরামিষের দিনও যদি কোনো ভাজা পোড়া কিছু চপ টপ খাই, তাহলে এই সসটা বের করে কিন্তু খেতে পারবে। গরম আছে, এটা এখন ভরে রাখলাম, আবার ঠান্ডা হলে কিন্তু ফ্রিজে ঢোকাবো। আরও অনেকটা বেঁচে গেছে, এখন দেখি কিসে রাখি। তো আজকে ভিডিওতে তোমাদের দেখালাম আমি, দেখো আজকে কত কিছু করেছি। রান্না তো করলাম, তারপরে চালের গুঁড়ো করলাম, তারপরে এই যে সসটা বানালাম, আর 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 কি দেখতে চাও, তো আরও কি কি দেখতে চাও সেগুলো কমেন্ট বক্সে লিখতে থাকো। তো সেইভাবে তো যাই হোক, আজকে রান্নাঘরের পুরো এত কিছু করলাম। এখনও আমার বাকি হচ্ছে নারকেলের পেছনের কালো ওইটা ছুলে তারপর নারকেলটাকেও এর মধ্যে কিন্তু মিক্সির মধ্যে আমি মানে কুড়াবো না, মিক্সির মধ্যে এরকম গুঁড়ো করে নেবো। যাই হোক, তো তোমরা সঙ্গে থাকো, আমরা হাঁপিয়ে গেছি, এখন আগে একটু বসবো, জল টল খাবো, তারপরে এই যে সস ভরে ফেলেছি। তো এখন তো এখন একটু আমি বসবো, বসে একটু জল খাবো। এতক্ষণ টানা দেখো কাজ করলাম, আমার তো কেউ ফাইভ ফার্মাসি করার লোক নেই যে আই এটা করে দিস, ওরকম আমার কেউ নেই। তো এখন আমি গরম জলের মধ্যে সার্ফ দিয়ে দুটো গামছাকে ফুটাতে বসিয়ে দিয়েছি, এখন স্নান করতে যাব। তো তখন ওই গামছা দুটো আমি ধুয়ে ফেলবো। গামছা দুটো ওই রান্নাঘরে হাত ফাত মুছি, তেল চিপচিপা হয়ে যায়, আমার ছেলে বা বক করে, তাছাড়া নিজেরও একটা কেমন লাগে না নোংরা গামছা। তো এত কিছু করি, দেখি কতদিন এগুলো আমি করতে পারি একলা হাতে, সেটাই আমি ভাবছি। তো বন্ধুরা, আজকে সকাল থেকে প্রচুর প্রচুর কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখনকার মতো আমি রাখছি, আবার পরে ফিরে আসবো।
বন্ধুরা, গামছা দুটোকে আমি সিদ্ধ করলাম সার্ফ দিয়ে। তো এটা হচ্ছে আমার মাথায় রং টং করার গামছা, আর এটা হচ্ছে আমার রান্নাঘরের হাত মোছার গামছা। বলো তো কি, ছেঁড়া হোক যাই হোক, পরিষ্কার থাকাটা আর যাতে গামছাটা দিয়ে ভালো গন্ধ বেরোয়, এটাই কিন্তু আসল। ছেঁড়া জিনিস হতেই পারে, কিন্তু সেটাকে পরিষ্কার করে রাখাটাই হচ্ছে আসল। তাহলে চলো, অনেক জ্ঞান দিয়ে ফেললাম, এখন যাই স্নান করতে। তো বন্ধুরা, আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আমার মানে আমাদের সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো এখন শুয়ে পড়ব। তো রাত্রিবেলায় আমি আমার যতটুকুনি স্কিনটাকে চর্চা করি সেটা আমার হয়ে গেছে। মুখে একটা সুন্দর করে নারিশমেন্ট ক্রিম মেখে নিয়েছি, চোখে কাজল দিয়েছি, আবার একটু সিঁদুর দিলাম, একটু ফোঁটা পরলাম, মানে একটু রাত্রিবেলায় সেজে গুজে নিলাম। দিনের বেলা তো আবার ভূতের মতো চেহারা হয়ে যায় সকালে ঘুম থেকে উঠলে, রাতে সময় পাই দেখে রাতে একটু সেজে গুজে নিলাম। তবে আমার রাতে কাজলটা না দিলে না সকালে উঠে আবার চোখটা ওই মরা মাছের মতো লাগে, খুব বিচ্ছিরি লাগে। আগে কাজল দিতাম না সেটা একরকম, কিন্তু এখন কাজল দিয়ে দিয়ে এমন অভ্যাস হয়েছে না যে কাজল না দিলে ভাল লাগে না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আজকে প্রচুর প্রচুর খাটনি গেছে আমার রান্নাঘরে, তো ভিডিওটা বেশি বড় করব না। তো এখন এখানে যে আমার ইনফিনিটি সাইনটা আছে, তো এই ইনফিনিটি সাইনটার এটা দিয়ে হচ্ছে আমি এখান থেকে মানে আমি বারো ঘড়ির কাঁটার থেকে ক্লকওয়াইজ ঘুরতে থাকি। এই যে এটা মানে করে ইনফিনিটি ওয়ার্ক করতে থাকবো। ইনফিনিটি ওয়ার্ক করতে করতে তোমাদের আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তো তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, আর থাকতে হবে হাসি খুশি। তাহলে আজকের মতো আসি, টাটা, সুইট ড্রিম।